আল্লাহ পাক রব্বুল আলামিন ছোট্ট একটা মানুষকে ধীরে ধীরে বড় করে, এই মানুষটা বাবা বড় হওয়ার ক্ষেত্রে কখনো কখনো আফাত মুসিবত আসে, কখনো কখনো মায়ের উপর মুসিবত আসে, কখনো কখনো বাবার উপর মুসিবত আসে। এই বাবা, এই কথাটা আপনাদেরকে বোঝানোর জন্য আমি আপনাদের সামনে কোরআন শরীফের 20 নম্বর পারায় বাবা সূরাতুল কসাস থেকে 7 নম্বর আয়াত থেকে তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন এই 7 নম্বর আয়াত থেকে চমৎকার একটা ঘটনা, হযরত মুসা পয়গম্বরের মায়ের কথা এবং পয়গম্বর মুসার কথা আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে সুন্দর করে বিশ্লেষণ করে জানায়া দেয়। এই বাবা, আমার কথাটা খুব ভালো করে খেয়াল করেন। আল্লাহ তাআলা সূরাতুল কসাসের 7 নম্বর আয়াত থেকে কি বুঝাইতে চায়? আল্লাহ তাআলা বুঝাই দিতে চায়, বান্দা, তুমি মুসিবতের মধ্যে পড়বা, দুঃখের মধ্যে পড়বা, কষ্টের মধ্যে পড়বা, তো আমি আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল করবা, ভরসা করবা, আমি আল্লাহ তোমার জন্য সব কিছুর জন্য যথেষ্ট হয়ে যাব। বনি ইসরাইলের মধ্যে আল্লাহ তাআলা বনি ইসরাইলের ঘটনা এখানে উল্লেখ করলেন। কি ঘটনা? মুফাসসিরিনে কেরাম বলে, বনি ইসরাইলের মধ্যে ফেরাউন যখন দেশটাকে রাজত্ব করে বাবা, যারা মেম্বার হয়, চেয়ারম্যান হয়, যারা এমপি মন্ত্রী হয়, তাদের চেয়ারের মন মানসিকতা, তাদের চেহারটা সহজে তারা চেয়ার ছাড়তে চায় না, তাদের ক্ষমতা বাবা তারা সহজে ছাড়তে চায় না। জীবন যাবে তো, মানুষ মারবে তো, কিন্তু ক্ষমতা ছাড়বে না। মানুষ হত্যা করবে, মানুষকে রাহাজানি করবে, খুন খারাপি করবে, মানুষকে হয়রানি করবে, তারপর কিন্তু ক্ষমতা ছাড়তে চায় না। ফেরাউনের নমুনা হলো তাই। এই ফেরাউনের মতন আমাদের বাংলার জমিনেও কিছু রাজত্ব করেছে, কথা বলেন ঠিক কি না? ফেরাউন ভাই, ডাইনি বামে যদি এইভাবে আওয়াজ করে, কিভাবে কি হবে? ফেরাউন রাজত্ব করে। একদিন জ্যোতিষীর দল, যারা গণ্যমান্য লোক, বাদশার দরবারে থাকে, তো একদিন বলতেছে, "বাদশা, আপনার বিপদ সংকেত বাজতেছে।" ও, কি বিপদ সংকেত?
ওই কিছুদিন পর আপনার এই বনি ইসরাইলের মধ্যে, গোত্রের মধ্যে একটা সন্তান জন্মগ্রহণ করবে। তো এই সন্তানটা বড় হইলে পরে আপনার রাজত্ব ছিনিয়ে নিবে। আচ্ছা বলেন তো দেখি, বাদশা ফেরাউন এই কথা শোনার পরে মাথা ঠান্ডা না গরম? কথা কয় না? কি কয়? লাখ লাখ লাশ ফালায় দিমু, ছাত্র হোক আর স্কুল কলেজের হোক আর হুজুর হোক, যাই হোক, সব খতম কর, কিন্তু আমার চেয়ার দরকার। কথা বলেন ঠিক কিনা? ফেরাউন কয়, আরে বেটা, আমি বাইসা থাকমু আর আমার চেয়ার নিয়ে টানাটানি করবে, এটা কখনো হওয়া যেতে পারে না। তাড়াতাড়ি একটা কাজ কর, বনি ইসরাইলের মধ্যে যত পুত্র সন্তান জন্মগ্রহণ করবে প্রত্যেকটা পুত্র সন্তানকে জবাই করে দাও। এলাকায় এলাকায় সবাই সৈন্যরা ঢুকিয়ে পড়ো, প্রত্যেক ঘরে ঘরে চেক করতে শুরু করো, কোথায় কোথায় পুত্র সন্তান আছে সব হত্যা করে দাও। বনি ইসরাইলের মধ্যে হত্যাকাণ্ড শুরু হয়ে গেছে। যারাই হত্যাকাণ্ড করে, যারাই ক্ষমতায় থাকতে চায়, কিন্তু ক্ষমতায় থেকে থেকে যারা হিরো হইতে চায়, আমার আল্লাহ জানায় দে, তোমরা যতই মানুষ হত্যা করো, যতই ক্ষমতায় থাকতে চাও, আমি আল্লাহ এমন ভাবে জিরো বানায় দিব, পালানোর মতো সময় পাইবা না। তো ফেরাউনের মেজাজ গরম। ফেরাউন কয়, বেটা অভিযান শুরু করে দে, অভিযান চালা। অভিযান শুরু হয়ে গেছে। খুব ভালো করে বুঝে, বনি ইসরায়েলের মধ্যে অভিযান শুরু, রক্তের বন্যা চলতেছে। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত মুসা পয়গম্বরকে মায়ের পেটের মধ্যে দান করলেন। হযরত মুসা পয়গম্বর জন্মগ্রহণ করলেন। হযরত মুসা পয়গম্বরের মা হিসাবে মাথার মধ্যে টেনশন আছে না নাই? না জানি ফেরাউনের সৈন্যবাহিনীর দল জানতে পারে আমার সন্তান মুসাকে হত্যা করতে পারে। মা হিসাবে কলিজার মধ্যে দুঃখ কষ্ট আছে না নাই? কিন্তু আজকাল আমাদের সমাজে অনেক মানুষ এমন আছে, মাকে ঠিক মতো খাবার দেয় না, বাবাকে ঠিক মতো খাবার দেয় না, মায়ের সেবা করে না, বাবার সেবা করে না। মা যদি অসুস্থ হয়ে যায়, মাকে ঠিক মতো ডাক্তারের কাছে নিয়ে যায় না। 1 বছর হয়ে যায়, 2 বছর হয়ে যায়, 5 বছর হয়ে যায়, মাকে একটা কাপড় কিনে দেয় না, বাবাকে এক জোড়া কাপড় কিনে দেয় না। এমন ধরনের সন্তান আছে না নাই?
আছে।
হযরতে মুসা পয়গম্বরের মা টেনশনের মধ্যে পড়ে গেলেন। আমার সন্তান মুসাকে ব্যাপারে যদি ফেরাউনের সৈন্যবাহিনী জানতে পারে, আমার সন্তান মুসাকে তো আলাদা করে দিবে, আমার সন্তান মুসাকে তো তারা জবাই করে দিবে। মা, এমন একজন মা পৃথিবীর বুকে মায়ের মতন দরদি কাউকে পাইবা না, পৃথিবীর মধ্যে মায়ের মতন আপন কাউকে খুঁজে পাইবা না। মা তো মা, এই দুঃখিনী মা চিন্তা করে, হায় হায়, আমার এই সন্তানটা বনি ইসরাইলের মধ্যে আমি কিভাবে লালন পালন করতে পারি? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত মুসা পয়গম্বরের মাকে আল্লাহ তাআলা ওহির মাধ্যমে জানায়া দেয়, ওয়া আওহাইনা ইলা উম্মি মুসা আন আরদিই ফাইযা খিফতি আলাইহি ফাআলকিহি ফিল ইয়াম্মি ওয়া লা তাখাফি ওয়া লা তাহজানি ইন্না রাদুহু ইলাইকি ওয়া জাইলুহু মিনাল মুরসালিন। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা জানায়া দেন, ও পয়গম্বর মুসার মা, টেনশনের কোনো দরকার নাই, একটা কাজ করবা, তোমার সন্তানকে তুমি দুধ পান করাইতে থাকো, তোমার সন্তান দুধ পান করতেই থাকুক, সমস্যা নাই। আর যদি তোমার এই সন্তানটাকে নিয়ে তোমার ভয় হয়, তাহলে তুমি একটা কাজ করবা, সুন্দর একটা বাক্স বানাইয়া তোমার এই সন্তানটাকে বাক্সের ভিতরে ঢুকাইয়া তোমার এই সন্তানটাকে সাগরের মধ্যে ভাসাইয়া দাও। আমি আল্লাহ তোমার এই সন্তান আবার তোমার বুকের মধ্যে ফিরিয়ে দিব। বিষয়টা সহজ না কঠিন? যদি বলা হয় আপনাদের এলাকায় 100 জন মানুষ দাঁড়ান, আপনাদের সন্তানগুলোকে আমার কাছে দেন, প্রত্যেকের একটা করে বালতির মধ্যে ঢুকামু আর বুড়িগঙ্গা নদীর মধ্যে নিয়ে ফেলামু, এক মাস পরে আবার নিয়ে ফেরত দিব, কেউ রাজি হইবেন? কথা কয় না, রাজি হবেন না। কারণ কঠিন পরীক্ষা। হযরত মুসা পয়গম্বরের মায়ের সঙ্গে আল্লাহ তাআলা কঠিন একটা পরীক্ষা নিচ্ছেন। কেমন পরীক্ষা?
হযরত মুসা পয়গম্বরের মা যখন এই আদেশ শুনতে পাইলেন, টেনশনের মধ্যে পড়ে গেলেন। হায় হায়, আমার সন্তানকে বুঝি বাক্সের মধ্যে ঢুকাইয়া আমি নদীর মধ্যে ফালাইয়া দেব। মা সন্তানের নিয়ে টেনশন করে কান্দে, হায়, যদি আমি বাক্সের ভিতরে আমার এই সন্তানটাকে ঢুকাইয়া যদি আমি দরজাটা বন্ধ করে দিই, না জানি আমার সন্তান মুসা শ্বাসরুদ্ধ হইয়া মারা যায়। আবার চিন্তা করে, আমি যদি আমার সন্তান মুসাকে সাগরের মধ্যে ভাসায়া দেই, ঢেউয়ের তালে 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 না জানি পানি ঢুকিয়া, পানি প্রবেশ করিয়া আমার সন্তান মুসা মারা যায়। মা টেনশন করে, কারণ মায়ের মতন আপন কাউকে খুঁজে পাইবা না। সন্তান বিপদের মধ্যে পড়লে সর্বপ্রথম মা সন্তানের কাছে দৌড়ে আসে। সন্তানের কোনো কিছু হয়ে গেলে পৃথিবীর মধ্যে বন্ধু বান্ধব আপনজন কাউকে তাড়াতাড়ি পাইবা না, যত তাড়াতাড়ি মাকে তুমি কাছে পাইবা। সন্তান যখন দূরে কোথাও চলে যায়, সন্তান যখন বিদেশের জমিনে কোথাও চলে যায়, তখন মা গভীর রজনীতে বালিশের মধ্যে মাথা লাগাইয়া চোখের পানি ফালায়া ফালায়া কান্দে। আবার যখন শুনতে পারে সন্তান অসুস্থ আছে, সন্তান সমস্যার মধ্যে আছে, তখন টেলিফোন করে সন্তানকে ডাক দিয়া কয়, "ওরে সন্তান, টাকার দরকার নাই, বিদেশের দরকার নাই, আমার বাজান তুই আমার কাছে ফিরিয়া আয়।" এমন ধরনের মা আছে না নাই? হযরত মুসা পয়গম্বরের মা চিন্তা করলেন, না, না, এখানে কোনো তাবিল ব্যাখ্যা চলবে না। যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আদেশ করেছেন, এই জায়গার মধ্যে কোনো দ্বিতীয় ব্যাখ্যা চলবে না। আল্লাহ তাআলার হুকুম অনুযায়ী সুন্দর একটা বাক্স বানাইলেন। সুন্দর একটা বাক্স বানানোর পর এবার সন্তানটাকে বাক্সের মধ্যে ঢুকাইয়া নদীর পাড়ে যায়। নদীর পাড়ে যাওয়ার পর বাবা চোখের পানি ফালায়া ফালায়া কান্দে, আর সন্তানটাকে ধীরে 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 এবার নদীর মধ্যে ভাসায়া দেয়, সাগরের মধ্যে ভাসায়া দেয়। বারবার বাক্সটার দিকে তাকায়, আমার সন্তান মুসা না জানি কি হয়, আমার সন্তান মুসা না জানি কোথায় গিয়া ঠেকে।
15 নম্বর পারায় সূরাতুল কাহাফের শেষের দিক দিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন মাজমাআল বাহরাইন, মুফাসসিরিন কেরাম বলেন, এমন একজন বুজুর্গ আছে, এমন একজন আল্লাহওয়ালা আছে, যার কথা আল্লাহ তাআলা আলোচনা করছেন। ওই বুজুর্গ দুই সমুদ্রের মিলন মেলায় শুধু জায়নামাজ বিছাইয়া, পানির উপরে জায়নামাজ বিছাইয়া, পানির উপরে চাদর বিছাইয়া ইবাদত বন্দেগি করে বাবা। লঞ্চ নাই, স্টিমার নাই, নৌকা নাই, জাহাজ নাই, এই পানির মধ্যে দুই সমুদ্রের মিলন মেলায় এই বুজুর্গ, মুফাসসিরিনে কেরাম বলেন, এই বুজুর্গের নাম হলো হযরত খিজির। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত খিজিরকে ডাক দিয়া কয়, "ও খিজির, তাড়াতাড়ি যাও, আমার পয়গম্বর মুসার বাক্সটার কাছে যাও। বাক্সের কাছে যাওয়ার পর দুইটা হাত বাক্সের নিচে সুন্দর করে বিছায়া দিবা। ঢেউয়ের তালে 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 ফেরাউনের রাজ দরবার পর্যন্ত বাক্সটাকে তুমি নিরাপত্তার সাথে নিয়ে আসবা।" চিল্লায়া বলি সুবহানাল্লাহ। তুমি মিটাও সকল চাওয়া অভাব দুঃখী লোকের, তুমি পরম মুক্তিদাতা মালিকে জগতের। আল্লাহু আকবার। তুমি মিটাও সকল চাওয়া অভাব দুঃখী লোকের, তুমি পরম মুক্তিদাতা মালিকে জগতের। তোমার পথে চললে মোদের, তোমার পথে চললে মোদের আসবে সে সুদিন। তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। আল্লাহ তুমি দয়ার সাগর, আল্লাহ তুমি দয়ার সাগর, রহমানুর রহিম, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। আওয়াজ করে বলেন, আল্লাহু আকবার। এবার হযরতে খিজির দুইটা হাত বাক্সের নিচে দিয়া এই বাক্সটাকে ধীরে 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 ফেরাউনের রাজ দরবার পর্যন্ত নিয়ে আসছে। যেই বাচ্চাটার ভয়ে ফেরাউন হাজার হাজার মানুষ মারলো, ওই বাচ্চা এখন ফেরাউনের রাজ দরবারে চলে আসছে। ক্ষমতা কার? আওয়াজ করে বলেন। ওয়াজ কি চলবো?
চলবে।
কারা কারা চলবো হাত তোলেন। নারায়ে তাকবীর। নারায়ে তাকবীর। মাশাআল্লাহ। জাযাকাল্লাহ।
তো ফেরাউনের রাজ দরবারে যখন ফেরাউনের স্ত্রী বসা, বাক্সের দিকে নজর গেছে, তাকায়া দেখি এত সুন্দর একটা বাচ্চা। বাচ্চা মানুষ দেখলে মায়া লাগে না খারাপ লাগে? বাচ্চা মানুষ দেখলে আদর করতে মন চায়, আদর করতে মন চায়, কোলে নিতে মন চায়, চুমু খেতে মন চায়। আবার যারা বিবাহ করে না, এরা সহজেই মজা বুঝবে না বাচ্চা মানুষের কত মায়া স্নেহ, তাদের আদর সোহাগ কত যে শান্তির। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ, সময় আসবে, সময় আসবে। এবার দেখে ফেরাউনের স্ত্রী স্বামীকে ডাক দিয়া কয়, স্বামী আমার, এত সুন্দর বাচ্চা, আমার তো মনটা জুড়ে গেছে, এই বাচ্চাটাকে আমি নিতে চাই। আল্লাহ তাআলা বলেন, "ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি", আমি আল্লাহ ফেরাউন এবং তার স্ত্রীর অন্তরের মধ্যে হযরতে মুসা পয়গম্বরের প্রতি ভালোবাসা তাদের অন্তরে ঢেলে দিলাম। স্ত্রী ডাক দিয়া কয়, স্বামী আমার, এই বাচ্চাটা দেখতে সুন্দর, এই বাচ্চাটা আমি রাজদরবার পর্যন্ত নিয়ে যেতে চাই। ক্ষমতা কার? চাবি ঘুরতেছে। হযরত মুসা পয়গম্বরের চেহারা খুব সুন্দর। এবার বলেন তো দেখি, স্ত্রী বলছে, স্বামী কথাটা ফালাইতে পারবো নি? আমাদের দেশে স্ত্রীরে ঘরের ম্যানেজার বানায় দেয়, এমন লোক আছে না নাই? আপনাদের এলাকায় কোনো কম আছে? আছে? বহুত পুরুষ এমন আছে, মা বাবার কথা শোনে না, কিন্তু বেগমে যা কয় তা শোনে। বেগমে যদি কয় এটা উত্তর, এটা উত্তর। বেগমে যদি কয় দক্ষিণ, দক্ষিণ। বেগমে যদি কয় এটা মাটি, এটা মাটি। যদি কয় এটা স্বর্ণ, মাটিও স্বর্ণ হয়ে যায়। কথা কয় না? আবার মাশাআল্লাহ কিছু কিছু স্বামী আছে এমন, মোটামুটি লাড়ি। কথা কয় না? তেরামি করতে দেরি, দিতে দেরি নেই। কথা কয় না? কিন্তু না বাবা, দুইজন আগুন হইলে সংসার চলে না, একজন পানি হওয়া লাগবে। কারণ পানি দিয়ে আগুন নিভানো সম্ভব, আগুন দিয়ে আগুন নিভানো যায়
আরো তো আগুন জ্বলে ওঠে।
আবার ফেরাউন কয়, তুমি আমার আদরের স্ত্রী, তুমি আমার বলছো, মানে তুমি কি করতে চাও? কমা, আমি এই বাচ্চাটাকে বাসায় নিয়ে যাব, আদর করবো, চুমু খামু, পালমু। তাই নাকি? এই কথা আল্লাহ তাআলা বলেন, দেখেন আল্লাহ তাআলা বলেন, لا تقتلوه عسى أن ينفعنا أو نتخذه ولدا। ফেরাউনের স্ত্রী ফেরাউনকে ডাক দেয়া বলে, স্বামী আমার, لا تقتلوه, সাবধান, আপনি এই বাচ্চাটাকে হত্যা করবেন না। عسى আন ইয়ানফা'ানা, হতে পারে এই সন্তান আন ইয়ানফা'ানা, আমাদের উপকারে আসবে, আও নাত্তাখিযাহু ওয়ালাদা, অথবা এই বাচ্চাটাকে আমাদের সন্তান হিসাবে আমরা গ্রহণ করব।
সুবহানাল্লাহ।
ফেরাউন কয়, তুমি কইছো পালান তো যায় না, তাড়াতাড়ি লও, এর জায়গার মধ্যে আর বসা থাকা যাবে না। আনন্দ চিত্তে হযরত মুসা পয়গম্বরকে নিয়ে বাসার মধ্যে চলে গেছে। কিন্তু হযরত মুসা পয়গম্বর তো ছোট মানুষ, বাচ্চা মানুষের স্বভাব হইল দুধ না পাইলে কান্দে, কথা কয় না? বাচ্চা মানুষ কান্দে। তবে বাবা, এই জায়গার মধ্যে কয়েকটা কথা আপনাদেরকে বলে দেই। বাচ্চা মানুষ জন্মের পর 7 নাম্বার দিনে কিছু কাজ আছে। 1 নাম্বার কাজ হলো বাচ্চা সুন্দর একটা নাম রাখা। 7 নাম্বার দিনে বাচ্চা সুন্দর একটা নাম রাখা, সল্টু বল্টু বিউটি শিউলি ইত্যাদি নাম না রাখা। 2 নাম্বার কাজ হলো 7 নাম্বার দিনে এই বাচ্চাটার জন্য আপনার সামর্থ্য অনুযায়ী তার জন্য একটা আকিকা করে দেওয়া। এই আকিকা 7 নাম্বার দিনে করা হলো সুন্নত। তবে 7 দিনের পরে যদি আপনি আকিকা করতে চান, এই আকিকার আমলটা হবে মুস্তাহাব। যখন আপনার সন্তান 6 বছর হয়ে যাবে, 6 বছর কালে আপনার সন্তানকে আপনি আদব আখলাক শিক্ষা দিবেন, না হয় বেয়াদব হবে। কথা কয় না? আপনার সন্তানকে আদব আখলাক শিক্ষা দেওয়া হবে। এখন তো ঘরে ঘরে সিনেমা, পোলাপান ক্যারাটে শিখে, টিকটক শিখে, আদব আখলাক শিখে না। কথা বলেন ঠিক কিনা? টিকটক শিখে, চুল বড় বড় রাইখা, 7-8 বছরের পোলাপান চুল লাল করে মুরব্বী মানুষের মতো। আমি একজনকে জিজ্ঞেস করলাম, কিরে বাবা, তোমার চুল লাল কেন? হ্যাঁ হুজুর। কিন্তু তোমার বয়স কি বেশি হয়েছে না? ও না হুজুর, এটা বয়স না তো, হুজুর এটা লাল করছে, লাল রং করছে। আমি তো ভাবছি বুড়ো বুড়ো হয়ে গেছে গা। জিজ্ঞাসা করলাম বয়স কত? হুজুর বয়স 12। কি 12 বছরের চুলের এই অবস্থা, মুরব্বী মুরব্বী ভাব। কথা কয় না? এরকম পোলাপান আছে না নাই?
আছে।
হ্যাঁ। তো 6 বছর বয়সে আদব শিক্ষা দেওয়া। বলেন, 6 বছর বয়সে কি দিবে? আদব শিক্ষা দিবে। 9 বছর বয়সে আপনার সন্তানকে বিছানা আলাদা করে দিবে। বুঝেন? বিছানা আলাদা বুঝেন? থাকার জায়গা আলাদা করে দিবেন। ভাই বোন একসাথে শোয়াবেন না। 9 বছর কালে স্বামী স্ত্রী যখন দেখবেন সন্তানের বয়স 9 বছর হয়ে গেছে, তাদেরকে প্রত্যেককে আলাদা করে দাও।
সন্তানের যখন 13 বছর হয়, সন্তান নামাজ পড়ে না, রোজা রাখে না, ইসলামের বিধিবিধান মানে না, সন্তানকে শাস্তি দাও। কিন্তু আমরা সন্তানকে শাস্তি দেই না, মসজিদে যাওয়ার জন্য ঠিক মতো বলি না। অনেক বাবাও এমন আছে, সন্তান নামাজ পড়ে, বাবা পড়ে না। অনেক বাবা পড়ে কিন্তু সন্তান পড়ে না, এমন আছে না নাই?
আছে।
আরে কথা বল, আছে না নাই?
আছে।
16 বছর হইলে সন্তান বিয়া দিয়া দাও, শরীয়তের হুকুম। এবার দেখবেন আপনি 16 বছর বিয়ে দিতে আইবেন, বিচার লয়ে আইব, মামলা লয়ে আইব, কথা কয় না। কিন্তু একটা বাচ্চা সন্তান যখন 4 বছর, 6 বছর, 7 বছর, 8 বছরের বাচ্চা যখন ধর্ষিতা হয়, তখন সেই জায়গার মধ্যে আর প্রশাসনকে খুঁজে পাওয়া যায় না। কথা বলেন ঠিক কিনা? তখন তাদের দায়িত্ব নিতে চায় না। তাহলে 13 বছর বয়সে সন্তানদেরকে ইসলামের হুকুমতের জন্য আদেশ পালন করবেন, তাদেরকে শাসন করবেন। 16 বছর বয়সে তাদেরকে বিবাহ দেয়া দিবেন। সন্তানকে বলবেন, সন্তান, তোমার জন্য সুন্দর নাম রেখে দিলাম, তোমাকে আদব কায়দা শিক্ষা দিলাম, তোমাকে আমি 9 বছর বয়সে আলাদা করে দিলাম, তোমাকে 13 বছর বয়সে শাসন করলাম, 16 বছর বয়সে আমি তোমাকে বিবাহ করায় দিলাম, তোমার যত দায়িত্ব আছে আমি সব পালন করছি, এবার তুমি ইসলামের হুকুমত অনুযায়ী জীবন যাপন করো। পারবো তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
কারা কারা পারবো দুই হাত তুলে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ। এবার হযরত মুসা পয়গম্বর রাজদরবারে গেছে, কান্দে, কান্না থামে না, বাচ্চা মানুষ কান্দে, কান্দা আর থামে না। ফেরাউন স্ত্রীকে ডাক দিয়া বলে, বিবি আমার, আমার তো আর মনটা মানে না, আমার মেজাজ গরম হয়ে গেছে, কি বাসার মধ্যে নিয়ে আসলা? শুধু কান্নার আওয়াজ, কান্নার আওয়াজ। রাত্রে 1টা বাজে, 2টা বাজে যখন বাচ্চারা কান্নাকাটি করে, কান্না থামে না, তখন মেজাজ গরম হয় কি হয় না? ফেরাউন যখন এই কথা বলছে, বিবি ডাক দিয়া কয়, ও স্বামী আমার, এই এলাকার মধ্যে বহুত মহিলা আছে, যেই সমস্ত মহিলারা বাচ্চাদেরকে সুন্দর করে লালন পালন করতে পারে, এমন একটা মহিলা আপনি তাড়াতাড়ি বাসার মধ্যে নিয়ে আসেন। ওই মহিলাটা আইসা এই বাচ্চাটাকে দুধ পান করাবে, সুন্দর করে লালন পালন করতে পারবে। ফেরাউন এলান করে দিছে, এক এক করে মহিলা আসছে। প্রথম একজন মহিলা আসছে, দুধ পান করে না। আবার একজন মহিলা আসছে, দুধ পান করে না।
এক এক করে বহুত মহিলা আসছে, কোনো মহিলার দুধ পান করে না। কারণ আল্লাহ তাআলা চায় হযরত মুসা পয়গম্বরকে মায়ের দুধ ব্যতীত অন্য কোনো মহিলার দুধ পান করাবে না। চিল্লায় বলি সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ, ইচ্ছে শিরি আসসালাম আল্লাহ।